হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুরে সাতবিলায় জোনায়েদ সাকির মাথাল মার্কার সমর্থনে গণসংযোগ ও পথসভা। আলমগীর হোসেন বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সাতবিলা বালুর মাঠে সাতবিলা গ্রামের বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপি সমর্থিত জোট প্রার্থী জোনায়েদ সাকির মাথাল মার্কার এক গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। ছলিমাবাদ ইউনিয়ন বিএনপির সদস্য জাকির হোসেনের সভাপতিত্বে ও ছলিমাবাদ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম স্বপনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম এ খালেক পিএসসি। প্রধান আকর্ষণ ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপির জোট প্রার্থী জোনায়েদ আব্দুর রহিম সাকি। বিশেষ অতিথি ছিলেন বিএনপির ব্যারিস্টার নাসির খান অপু, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও ছলিমাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মুহাম্মদ আজিজুর রহমান, জেলা বিএনপির সাবেক সদস্য এনামুল হক বাবলু, উপজেলা বিএনপির icon Faruk Ahmed, panel chairman Rafiqul Islam, উপজেলা জাসাসের আয়োজক এম এ সালাম, উপজেলা শ্রমিক দলের আয়োজক মনিরুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের আয়োজক আশাবুদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের হানিফ মিয়া, বিএনপির সাদ্দাম হোসেন, হজরত আলী, গণসংহতি আন্দোলনের হেলাল উদ্দিন, ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আব বাতেন, হাজি আলম মিয়া, আব্দুর রহিম, বিএনপির হুমায়ুন কবির, মোশাররফ হোসেন, বিএনপি নেতা তাজুল ইসলাম, মনিরুল ইসলাম মনির, হাক্কু মিয়া, ফেরদৌস আহমেদ, অলি মিয়া, কাউসার আহমেদ, আশ মিয়া, অদু মিয়া, স্বপন মিয়া, আলামিন, নাইম আহমেদ প্রমুখ। বক্তারা আগামী বারো তারিখ বৃহস্পতিবার সকাল থেকে মাথাল মার্কাকে ভোট দিয়ে বিএনপি চেয়ারম্যান তারিক রহমানের হাতকে শক্তিশালী করার অঙ্গীকার করেন।
কম দামে পায়। দ্বিতীয় তৃতীয় যদি কিনতে হয়, কারো কারো বেশি জ্বালানি লাগে, তারা বাজার দামে কিনবে, কিন্তু একটা সবাই
পাবে,
কম দামে পাবে। এই রেশনিং ব্যবস্থার জন্য আমরা আন্দোলন করছি, দাবি করছি, আশা করি আগামী সরকারের কাছ থেকে আমরা এটা আদায় করতে পারব। রাস্তাঘাট তো ধুলা ছাড়া আর কিছু নাই। রাস্তা ঠিক করা হবে যাতে ধুলাবালি যতটা পারা যায় কমিয়ে নিয়ে আসা।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।